সাত হাজার পাঁচশো টাকা আজকে খাট দিব ভাই কারখানার দামে।
কি বলেন ভাই? হ্যাঁ
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো তেঁতুল বিসি কালারের ভিতরে চায়না মডেল খাট।
নাকি?
এটি দেখেন কত সুন্দর করে ভাই কাজগুলা করে।
অসাধারণ ভাই, ওরে ভাই।
এগুলার হলো কালারের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে খাটের একদম মহারাজ্যে নিয়ে এসেছি। মানে যেদিকে তাকাবেন শুধু খাট আর খাট, কোনটা ছেড়ে কোনটা নেবেন আজকে বুঝতেই পারবেন না, কারণ এত এত কমে এত সুন্দর সুন্দর খাট, মানে যতগুলো খাট দেখতেছেন এগুলো কিন্তু খুবই ধামাকা অফার থাকছে আজকে। পুরো ভিডিওতে কিন্তু আমাদের সাথে থাকবে আমাদের ফারুক ভাই। কিন্তু এত খাটের মাঝে আসলে ফারুক ভাইকে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। তো ফারুক ভাই কই ভাই?
ভাই আসি ভাই।
এদিকে ভাই রে ভাই, দেখেন ভাই, দেখেন কোথায়, মানে এত খাটের আসলে সমারোহ হচ্ছে, ভাইয়াকে খুঁজে পাচ্ছি না, ভাই কোন কোনায় এসে আছে।
জি জি ভাই আসি আমি।
তো ভাই ভালো আছেন তো নাকি?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই খুবই ভালো আছি। আর আজকে নাকি সেই ধামাকা একটা দামে খাট দেবেন,
জি জি অবশ্যই ভাই, সাত হাজার পাঁচশো টাকা আজকে খাট দিব ভাই।
কি বলেন ভাই? সাত কিং সাইজের খাট।
এও কিং সাইজের ভাই খাট, কিং সাইজের।
ওকে, তো ভিউয়ার্স আজকে কিন্তু আমরা ধামাকা অফারে খাট দেখবো। তো আমরা আছি কিন্তু হৃদয় লেকার ফার্নিচারে।
জি আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজের সাথে।
হ্যাঁ ওকে, তো যে কোনো সময় যে কোনো কেউ আসতে পারেন ভাইয়াদের এখানে। পাশাপাশি ভাইয়াদের শোরুম আছে, কারখানা আছে, আবার স্ক্রিন আর হ্যাঁ হ্যাঁ ওকে, তো
জি ভাই, আর যা কারখানার দামে ফার্নিচার দিব ভাই, একশো পার্সেন্ট শিওর কারখানার দামে ফার্নিচার ভাই।
ওকে ভাই, তাহলে এত খাট কোন দিক থেকে শুরু ভাই? এখানে দাঁড়াচ্ছেন, এখান থেকে শুরু করি।
ভাই এখান থেকে শুরু করবো ভাই।
আচ্ছা, কোনটা দেখবো প্রথম ভাই?
জি জি ভাই, এটা হলো একটা আনকমন খাট ভাই, একবারে নতুন ইউনিক মডেল খাট দিয়ে ভাই শুরু করবো আজকে।
ভাই কি বলেন, আনকমন আসলে। দেখি দেখি ভাই, এটা কি?
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, ও
জি ভাই, এটা হলো সেমি বক্স। কেউ যদি চায় ফুল বক্স ফুল বক্স করে নিতে পারবে। সেমি বক্সের দাম হইলো ভাই এটা ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা।
আর যে কেউ যদি ফুল বক্স নেয় তাহলে আরো দুই হাজার টাকা বাড়বে, আঠারো হাজার টাকা এটা।
আচ্ছা, এই যে ভিউয়ার্স আনকমন কেন বললো দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর কিন্তু একটা, হ্যাঁ
জি জি ভাই, একবারে আমাদের শোরুমের নিউ ইউনিক এটা হইলো ভিডিও করছি ভাই, এই প্রথম পার্টে, ঠিক আছে?
ইউনিক একটা, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর। তো তারপর ভাইয়া এই যে দেখেন, আচ্ছা
জি জি ভাই, এইটার ভিতরে আরেকটা কালার ভাই, এটা হলো গোল্ডেন কালার, আর এটা হলো টপ আছে, এটা টপ সারা, অনেকেই টপ সারা পছন্দ করে, অনেকেই টপ দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হলো টপ সারা খাট, ঠিক আছে? ইয়া কিন্তু একই সাইজ, একই সবকিছু একই, খরচ একই।
একই টাইপের এটা কালার। হুম হুম হুম, কত ভাই এটা?
জি এটাও যে কেউ যদি ফুল বক্স নেয় আঠারো হাজার, সেমি বক্স নিলে ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকা পড়বে।
জি এরপরে হলো আরেকটা ভাই ডব্লিউ এক্স ওয়াই বি, এটি হ্যাঁ জি জি, এর আগেও মনে করেন আমরা দেখাইছি, এটি সব সময় আমাদের আপনাদের চ্যানেলে অনেক ভিডিও আছে ভাই।
ওকে, তারপর এই ও রে ভাই, ডাব্লিউ এক্স, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আছে। তো এটা কত পড়বে ভাই?
জি এটা এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো তেঁতুল বিসি কালারের ভিতরে, এবং কি বাঘের চাপা ফোম দিয়ে করা আছে ভাই, খুব একটা ইউনিক কালার।
হ্যাঁ ও সেই, হুম হুম
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দাম হলো ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পড়বে মাত্র। ওকে, এই যে একটা কালার, হ্যাঁ
আরেকটা ভাই, এটা এটা হলো শ্যাম্পিং কালারের ভিতরে, ছয় ফিট বাই সাত feet full box, ash colour velvet দেওয়া আছে।
হ্যাঁ এই যে ভাই, স্টোনটা এটার সাথে কালার মিলছে কিন্তু খুব সুন্দর লাগতেছে।
এটা তো আবার স্টোন লাগাই দিছি ভাই। জি জি অবশ্যই স্টোন লাগাই দিছি।
হুম হুম হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা।
এটাও ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বিশ হাজার টাকা। জি জি।
তারপর ভাইয়া এই যে এইখানে একটা আছে।
এরপরে তো এই যে আরেকটা ভাই, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট রিং থ্রি খাট, এটা রিং থ্রি, হ্যাঁ রিং থ্রি খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইখানে একটা। হ্যাঁ, ওরে কিং থ্রি, হ্যাঁ, আর রিং থ্রি, হ্যাঁ হ্যাঁ,
জি জি জি। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় খাট ভাই রে ভাই।
এগুলো হলো সেমি বক্স, এটা হলো সম্রাট খাট।
এই যে সম্রাট, হুম,
জি জি। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম হলো মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
জি।
তারপর হ্যাঁ,
আরেকটা হলো রানী টু খাট। জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা হলো ফুটবল বাসন টু, ফুটবল বাসন টু ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো ভাই শ্যাম্পিং কালারের ভিতরে গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন ভেলভেট দিয়ে কাজটা করা আছে, এটার দামও মাত্র বিশ হাজার টাকা।
তারপর এই পাশে একটা আছে। হ্যাঁ হ্যাঁ, ও সেই, হ্যাঁ। তারপর ভিউয়ার্স এই পাশেও কিন্তু অনেকগুলো খাট আছে ভাই, এইটাও দেখাই দেই, এই যে এগুলো দেখা দেই।
জি
হ্যাঁ ভাই, এই যে এটা দেখাই আগে।
অবশ্যই দেখাবো ভাই। এই যে আরেকটা সূর্য খাট ভাই, শ্যাম্পিং কালারের ভিতরে, এটা শ্যাম্পিং কালারের ভিতরে রেড কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম মাত্র বারো হাজার টাকা।
হুম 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 হ্যাঁ হুম জি, বারো হাজার টাকায় খাট।
আরো পিছনে আছে ভাই, এগুলার দামও বারো হাজার টাকা করে ভাই।
ও এই যে এগুলো কিন্তু কালার আলাদা আলাদা। হ্যাঁ একদম ভাই, এত কমে কেউ দিতে পারবে না ভাই।
লাটকা এটা কারখানার রেট ভাই, কোনো ভাই শোরুমের রেট না, কারখানার। এটা হলো ভাই আপেল মডেল খাট।
হ্যাঁ হ্যাঁ
জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এগুলো হলো আবার ফুল বক্স, ফুল বক্স এটি বিশ হাজার টাকা করে ভাই।
হুম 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 মাত্র বিশ হাজার টাকা।
আরেকটা টিকটক, টিকটক করলেই ভাইরাল ভাই, এটা দিয়া টিকটক করলেই ভাইরাল এটা।
কি বলেন ভাই রে ভাই, এটা নিয়ে টিকটক।
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা এই দেখেন, এখানে শুয়ে শুয়ে টিকটক বানাইতে পারবেন। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দেখেন বিশ হাজার।
এরপরে তো ভাই আরেকটা আছে ভাই।
আরো আছে পিছনে, এই যে দেখেন, ওরে ভাই এটাও তো সুন্দর।
জি ভাই, প্রেসিডেন্ট খাট ভাই, প্রেসিডেন্ট খাট।
প্রেসিডেন্ট, আচ্ছা
জি, এই প্রেসিডেন্ট খাটও মাত্র বিশ হাজার টাকা, এটাও ফুল বক্স।
বিশ হাজার টাকা ফুল বক্স খাট।
জি জি। কেউ যদি চায় ভাই শোকেস নিবে, শোকেসও নিতে পারবে আমাদের কাছে।
ওকে, তার হুম হ্যাঁ ভাই, এই যে শোকেসও কিন্তু আছে, এই যে হ্যাঁ,
এগুলা শোকেসগুলা তেরো হাজার টাকা করে, তিন পাল্লা শোকেস, এটি তেরো হাজার টাকা করে।
আচ্ছা তেরো হাজার করে।
কেউ যদি একটা সাইড বক্স নিবে, নিতে পারবে পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা হ্যাঁ, মানে সব ধরনের কিন্তু ভাইয়াদের কাছে ফার্নিচার আছে।
এরপর আরেকটা আছে এনার ভিতরে দেখেন রিং মডেল, এটা হলো রিং টু খাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দামও মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
জি জি।
ওকে, ওরে ভাই, মানে এগুলো তো সবগুলো এক একটা এক এক কালার ডিজাইন নাকি?
এরপরে তো দেখেন ভাই চায়না মডেল খাট ভাই, চায়না মডেল খাট এটি দেখেন কত সুন্দর করে ভাই কাজগুলা করে।
অসাধারণ ভাই, ওরে ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ
অনেকে ফোন পছন্দ করে না, কয় ভাই আমাদের সোজার ভিতরে ভাই আমার শুধু ইয়া ডিজাইন পছন্দ করে না, ফোম দিয়ে আমাদের কাজগুলা করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম দেখেন ভিউয়ার্স, সিম্পলের মধ্যে কিন্তু কত সুন্দর লাগতেছে ডিজাইনটা। ভাই কত করে ভাই এগুলা খাট?
জি ভাই, এগুলা কিন্তু আমরা নিত্য নিয়ে আগে কোনো সময় ভিডিও করি নাই।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা লোক একটা কাস্টমারে একটা ছবি নিয়ে আইছে, কয় ভাই আমরা এটা চায়নাতে দেখে আসছি, আমার তিনটা খাট লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা তিনটা জায়গায় পাঁচটা খাট বানাইছি, যে ওনারে তিনটা দিব আর দুইটা খাট রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ দুটো রেখে দেবো। এই যে দেখেন কি সুন্দর।
জি জি, এই যেমন এই তিনটা চলে যাবে, তার জন্য এই তিনটা দিয়ে আমরা ভিডিও করতেছি, আর দুইটা যে দুইটা থাকবে ওই দুইটা স্টকে রেখে দিছি।
হ্যাঁ হুম হ্যাঁ, ওই যে ওদিকে আছে। হ্যাঁ আচ্ছা, তো কত করে পড়বে ভাই?
জি, এগুলার প্রাইস হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এগুলার দাম হলো ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
বাইরের থেকে এগারো হাজার বিক্রি করছি, এগারো হাজার টাকা করে এগুলা।
এগারো হাজার টাকা করে। হ্যাঁ, এগারো হাজার করে যে কোনো কালার নেন নেবেন এগারো হাজার।
জি জি, যেটা নিতে পারবে। এটা হলো কাঠ কালারের ভিতরে বাঘের ছাপা, এটা হলো টিক কালারের ভিতরে মেরুন কালার, এটা হলো তেঁতুল বিচির ভিতরে বাঘের ছাপা।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন ভাই, দেখছেন কিন্তু অন্য ফার্নিচার আছে ভাই।
জি
এই পাঁচ হাজার টাকা নাকি ভাই এটা বলছিলেন আমাকে আসার পর?
ভাই, এটা তো আমি বলছি সবাই লাস্টে দেখাবো, আপনি দেখাই লাইছেন পাঁচ হাজার টাকায় ড্রেসিং টেবিল ভাই।
আগে বলে দিই ভাই, আগে বলে দিই ভাই, কি বলেন
এগুলা ভাই এর আগে একটা ভিডিও করছি, মনে হয় পনেরো মিলিয়ন ভিউজ হয়েছে।
কি বলেন?
জি জি অবশ্যই ভাই।
হ্যাঁ,
এই যে এটা পাঁচ হাজার টাকায় ড্রেসিং টেবিল।
পাঁচ হাজার টাকা কিন্তু ভাই ভিউয়ার্স ড্রেসিং টেবিল পাবেন, একদম ধামাকা অফার চলতেছে ভাইদের এখানে।
জি পাঁচ হাজার টাকায় ড্রেসিং টেবিল। জি, আর হলো সাত হাজার পাঁচশো টাকা এই যে কিং সাইজ খাট।
কি বলেন ভাই, সাত হাজার পাঁচশো টাকা খাট।
ভিডিওর শুরু থেকে বলছিলাম ভাই।
এই এই সেই খাট যেটা হচ্ছে ভাইয়া বলছিল সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিবে।
জি পাঁচশো টাকা, জি
এই দেখেন একদম কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর এই পাশে হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম সাত হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা ভাই, এটা হলো সোজা ডায়মন্ড বলি, আর এটা হলো রাউন্ড ডায়মন্ড বলি। এটাও যদি নেয় কেউ ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, এটার দামও সাত হাজার পাঁচশো টাকা। এবং কি সাত হাজার পাঁচশো টাকা খাটটা দিছি দেখা যে ভাই কালার নর্মাল করে করছি না ভাই, দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়ে করছি, এবং কি কালারগুলো নিখুঁত ভাবে বেলাগুলা দেওয়া আছে ভাই, আবার বিকার বিনের নকশা দেওয়া আছে ভাই, দেখছেন এটাও আছে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখতে, এই যে এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ নিখুঁত, একদম নিখুঁত কাজ। হুম ওকে, তো ভিউয়ার্স আমরা অনেকগুলো খাট দেখাবো, এই কারণে দ্রুত আপনাদেরকে দেখাবো এবার।
জি জি অবশ্যই।
এই যে দেখেন ভাই এটা, হ্যাঁ মহারাজা খাট,
এরপর হলো মহারাজা খাট, রাজা রাজা মহারাজা। জি আমরা কিন্তু এটারে তিনটা কালার ইয়া করছি, মহারাজা বাসন, এটা হলো মহারাজা মা মহারাজা বাসন টু, মহারাজা বাসন থ্রি, তিনোটাই দেখাবো আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ থ্রিও আছে, সবই আছে, দেখাবো। এই মহারাজা এটা কত?
এটা ছয় ফিট বাই সাত ফিট শ্যাম্পিং কালারের ভিতরে বেগুনি কালার বেলভেট দিয়ে করা আছে।
হ্যাঁ
এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
রশ্মি মডেল খাট এটা, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ তেরো হাজার।
জি জি।
এই যে হ্যাঁ হ্যাঁ সূর্য খাট বারো হাজার টাকা মাত্র।
আরেকটা সূর্য খাট, এটা গোল্ডেন কালারের ভিতরে সাদা রেক্সিন দিয়ে করা আছে, এটা হলো বারো হাজার টাকা। আরেকটা বাদশা খাট, এই যে পিছনেরটা, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও বারো হাজার টাকা।
হুম হুম হ্যাঁ হুম হুম মাত্র বারো হাজার।
এটা হলো পাটি খাট, একটা আছে পাটি ওয়ান, একটা হলো পাটি টু, এটা হলো পাটি টু, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ও সেই তো ভাই দেখতে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর এখন লাগছে।
আরেকটা ভাই দেখেন খুব সুন্দর একটা রাজকীয় খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট কাঠ কালার ভিতরে, এটা ফুল বক্স মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
এই যে হ্যাঁ এই যে ওয়াও, বিশ হাজার টাকা। আচ্ছা হুম হুম হুম
সূর্য খাট ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তারপর ভাই মহারাজা, হ্যাঁ হুম
মহারাজা ভাই, এটা রাজার রাজা মহারাজা, এটা ছয় ফিট বাই সাত ফিট কাঠ কালারের ভিতরে গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে সাজানো আছে, মেরুন কালার, সাইডে আবার ভাই অনেক সুন্দর একটা দামি কাপড় ব্যবহার করে দিছি ভাই, জানি খাটটা সুন্দর করে ফুটে উঠে।
আচ্ছা সুন্দর কালার দেওয়া আছে, দামি কাপড়। ওকে
জি তার জন্য এটা হলো ছয় ফিট বাই সাত ফিট মাত্র বিশ হাজার টাকা।
ও হ্যাঁ বিশ হাজার টাকা খাট।
আরেকটা ভাই জালি মডেল খাট, সাইডে কিন্তু মেরুলের কাজও করে দিছি ভাই।
হ্যাঁ এই যে ওরে ভাই সেই, এই যে দেখেন, ও সুন্দর, মানে ঘুমের মধ্যে চোখ খুলে নিজেকে দেখতে পারবে।
জি কাঠ অবশ্যই অবশ্যই, এটাও সেমি বক্স ছয় ফিট বাই সাত feet, leg side head side same design কাজ করা থাকবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
এটার দাম মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা পড়বে। এই যে এটা, হ্যাঁ হ্যাঁ
আরেকটা ভাই রিং থ্রি, এটা হলো রিং টু, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা হলে পেয়ে ওকে, তারপর
জি ভাই আরেকটা, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ বারো হাজার টাকা। ও রে ভাই, এই যে ভাই এটা এটা বলে দেন, খুব সুন্দর লাগতেছে আমার কাছে ভাই, সেই লাগতেছে আমার কাছে।
জি ভাই, এটা তো ভাই প্রজাপতি মডেল খাট। জি দেখছেন প্রজাপতির মতন একেবারে গোলাপ ফুলগুলা ফুটে রয়েছে, ঠিক আছে, গোলাপ ফুল খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
হুম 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 হ্যাঁ বারো হাজার টাকা।
জি জি আরেকটা খাট আছে এখানে, এটাও ছয় ফিট বাই সাত ফিট, টি কালার ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে, এটার ভিতরে পলি করে দিছে, এটাও বারো হাজার টাকা।
ওকে, এই যে এই যে দেখেন, হ্যাঁ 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 বারো হাজার টাকা পড়বে মাত্র।
জি আরেকটা হইলো এই দেখেন এখানে রাজকীয় একটা খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হুম হুম হ্যাঁ বারো হাজার টাকা পড়বে। ওকে, তো ভিউয়ার্স আরো অনেক খাট আছে, আপনারা দেখেন, কারণ হচ্ছে একটা না একটা আপনাদের পছন্দ হবে, শত শত ডিজাইন হয় এখানে।
জি জি ভাই অসম ইনশাল্লাহ ভাই।
এই যে সম্রাট, হ্যাঁ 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 হ্যাঁ
আরেকটা ভাই সম্রাট খাট, সম্রাট খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, কাঠ কালারের ভিতরে গোল্ডেন ভেলভেট এবং কি গোল্ডেন দিয়ে সাজানো এবং কি ব্ল্যাক দিয়ে আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা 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 ওকে ঠিক আছে। জি ভাই, তারপর দেখতেছি ভাই এখানে অসাধারণ একটা খাট ভাই, ফুটবল ওয়ান।
অসাধারণ গ্লাস একটা, এটা ফুটবল ওয়ান খাট, এটা ফুটবল মডেল খাট, আমরা এটার চাইতেই আমরা ফুটবল বাসন টু করছি, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা কত পড়বে?
এটাও ছয় ফিট বাই সাত ফিট গোল্ডেন শ্যাম্পিং কালারের ভিতরে গোল্ডেন ভেলভেট দিয়ে করা কাজটা করা আছে।
হ্যাঁ সেই ভাই, হ্যাঁ
জি জি এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটা আরো একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একবারে দেখাই দিই, মানে কালার আর কি, কালার একই।
জি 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 আরেকটা ফুটবল খাট, এটা ভাই কাঠ কালার না, এটা কালার এক না ভাই, কাঠ কালারের ভিতরে সি গ্রিন বেড বেড দিয়ে করা আছে।
হুম হুম আচ্ছা ও আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা, এই কালারটা মানে কালার এক বলতে বোঝাচ্ছি যে কালার চেঞ্জ, আসলে ভুলে বলছি কালার এক।
জি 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 মানে ডিজাইন একই, জি সি গ্রিন বেলভেট দিয়ে করা আছে কাঠ কালারের ভিতরে, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন একই, হ্যাঁ হুম হুম হ্যাঁ বিশ হাজার টাকা। এই যে তারপর এই যে আচ্ছা রানী টু, হুম হুম হ্যাঁ তেরো হাজার টাকা পড়বে।
জি জি এই যে এটা হলো রানী টু খাট ভাই, রানী টু খাট, এটা হলো ফোম সারাটা, এটা ছয় ফিট বাই সাত ফিট তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। জি ভাই আরেকটা লাভ বাদ, ভালোবাসার কোনো কমতি নাই এটার ভিতরে ভাই।
ওকে, এই যে ও রে ভাই লাভ বার্ড খাট, ও সেই ভালোবাসায় ভরপুর খাট।
জি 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 ভাই, যার ভালোবাসার কমতি আছে এই সেইটা নিয়ে ঘুমাবে ইনশাল্লাহ ভালোবাসা বেড়ে যাবে।
হ্যাঁ ভালোবাসা বাড়বে ইনশাল্লাহ। ওকে, তো কত হয় এটা?
জি জি অবশ্যই। এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
আরেকটা ভাই দেখেন রাজা খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হুম হ্যাঁ বারো হাজার টাকা পড়বে মাত্র। ওকে, তারপর হ্যাঁ হুম হুম বারো হাজার টাকা পড়বে।
এই যে আরেকটা খাট ভাই, এটার দামও সেম রাজা খাট, এটাও বারো হাজার টাকা।
ওকে, তারপর সূর্য খাট, হ্যাঁ
জি আরেকটা সূর্য খাট ভাই, কাঠ কালারের ভিতরে বাঘের সাবা বেলবেট দিয়ে করা আছে, এটার দামও মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ মাত্র বারো হাজার টাকা পড়বে ভিউয়ার্স। এই যে দেখুন আরেকটা খাট, হ্যাঁ
জি জি আরেকটা এক কালারের ভিতরে, যে অনেকেই ভাই গোল্ডেন মোল্ডেন এগুলো পছন্দ করে না, তার তাদের জন্য হলো এই খাটটা।
আচ্ছা
এটা হলো ইয়া তেঁতুল বেশি কালারের ভিতরে র্যাক্সিন দিয়া, এটা অফ হোয়াইট কালার র্যাক্সিন দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ এই যে হুম হুম পনেরো হাজার টাকা পড়বে। ওকে,
জি এটাও মহারাজা বাসন টু, এটা হলো তেঁতুল বিসি কালারের ভিতরে বেগুনি কালার বেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র পনেরো হাজার টাকা।
এটা কালারটা অনেক সুন্দর। হুম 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 আচ্ছা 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 পনেরো হাজার টাকা পড়বে।
আরেকটা ভাই, এটাও ছয় ফিট তেঁতুল বিসি কালার, তেঁতুল বিসি কালারের ভিতরে বেগুনি কালার ইয়ারে বাঘের ছাপা বেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ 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 পনেরো হাজার টাকা পড়বে। ওকে, রিং থ্রি, হ্যাঁ হুম হুম হুম
আরেকটা এটা রিং থ্রি ভাই, রিং থ্রি, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটাও কাঠ কালার এবং কি গোল্ডেন দিয়ে সাজানো আছে, এটার দামও মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা ওকে, তারপর হুম বারো হাজার টাকা।
আরেকটা সূর্য খাট, এটার দামও মাত্র বারো হাজার টাকা। জি জি এটা হলো আরেকটা রিং থ্রি ভাই, এটাও ব্ল্যাক কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে, এটার দামও মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ বারো হাজার টাকা।
আরেকটা জালি খাট ভাই, জালি খাট, জি জি, ব্ল্যাক কালারের ভিতরে বাঘের সাফা দিয়ে দিছি ভাই আমরা, জানি এটার সাথে খুব সুন্দর দেখা যায়।
আরেকটা করে ভাই জালি একদম ব্ল্যাক দিয়ে সেই করছে সুন্দর। হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর লাগতেছে অনেক।
এটার দামও মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এই যে তারপর ভিউয়ার্স এই যে আবার কিন্তু সমুদ্রের ভিতরে ঢুকে যাচ্ছি, এত খাট দেখাবো আপনাদেরকে, মাত্র বারো হাজার টাকা।
জি জি জি, এটার দামও মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। আরেকটা ভাই রাজা বাদশা খাট, ওইখানে রাজা বাদশা সেট দেখাইছি, এখানে দেখাইলাম সিঙ্গেল খাট।
হ্যাঁ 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 এই যে দেখেন, হ্যাঁ এটা কত?
এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্স নিলে পনেরো হাজার টাকা, ফুল বক্স নিলে প্রতিটা খাটে দুই হাজার করে বাড়বে, এটা হলো সতেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা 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 ওকে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু ফুল বক্স নিলে দুই হাজার টাকা শুধু বাড়বে, আর বেশি কিছু লাগবে না।
জি বাড়বে। জি অবশ্যই।
হ্যাঁ হুম
আরেকটা সূর্য খাট ভাই, সূর্য খাটের ভিতরে পেস্ট কালার বেলভেট দিয়ে কাজটা করা আছে, কাঠ কালারের ভিতরে, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ বারো হাজার টাকা পড়বে। ওকে,
আরেকটা ভাই কাঠ কালারের ভিতরে মহারাজা বাসন টু, জি এটার দামও মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ভাই।
মহারাজা খাট, হ্যাঁ পনেরো হাজার টাকা পড়বে ভিউয়ার্স। ওকে, ও সেই ভাই, হ্যাঁ আচ্ছা টিয়া পাখি কালার, হ্যাঁ
আরেকটা ভাই দেখেন খুব সুন্দর একটা টিয়া পাখি বেলভেট দিয়ে করা আছে ভাই, বুঝছেন, এটা আমরা এর লেগে নাম দিয়ে দিয়েছি টিয়া পাখি খাট। এটার দামও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তারপর হ্যাঁ
ছোট লাভ খাট ভাই, কাঠ কালারের ভিতরে বেগুনি কালার বেলভেট দিয়ে করা আছে, এটার দামও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা। ওকে,
জি জি, এটা হলো প্রজাপতি ভাই, প্রজাপতি খাট ছয় ফিট বাই সাত ফিট, কাঠ কালারের ভিতরে গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে সাজানো আছে, অ্যাশ কালার বেলভেট দিয়ে দিছি।
হ্যাঁ প্রজাপতি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
কেউ যদি চায় যে এই বেলভেটটা চয়েস হলো না, এটার ভিতরে অন্য কালার দিয়ে নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ হুম হ্যাঁ সেটাও কিন্তু নিতে পারবেন, কারণ ভাইদের নিজস্ব কারখানা, যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, যে কোনো কালার দিয়ে।
জি অবশ্যই অবশ্যই। জি এটার দাম হলো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে, ও সেই হুম হ্যাঁ তো এটা ষোলো হাজার টাকা মাত্র Semi box viewers.
জি আরেকটা ভাই, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, লাল ভেলভেট দিয়ে করা আছে ভাই, এটার দামও মাত্র ষোলো হাজার টাকা। এটা কিন্তু semi box. জি জি, ফুল বক্স নেয় আঠারো হাজার টাকা।
আর যদি ফুল বক্স কেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা বাড়বে।
এটা হলো ভাই উড়াল পঙ্কিরাজ খাট, কাঠ কালার ভিতরে রেড কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
হুম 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 হ্যাঁ পনেরো হাজার টাকা পড়বে।
জি আরেকটা মহারাজা বাসন টু, জি ভাই, জি এটা হলো ব্ল্যাকের ভিতরে আবার ব্ল্যাক র্যাক্সিন দিয়ে দিচ্ছে ভাই, জানি ম্যাচিং হয়।
ওরে ভাই মহারাজা আবার ব্ল্যাক করে দিচ্ছেন একদম সেই ভাই, সেই লাগতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ
জি জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার টাকা মাত্র। তো এই যে এই পাশে তো দেখাইছি ভিউয়ার্স প্রথমের দিকেই, হ্যাঁ এগারো হাজার টাকা।
ও যে ভাই, জি জি, এগুলো হলো সম্পূর্ণ এগারো হাজার টাকা। আরেকটা ডব্লু এক ওয়ান বি, জি এটা হলো গোল্ডেনের ভিতরে রেড কালার ভেলভেট দিয়ে করা আছে, স্টোনও দিয়ে দিছি ভাই, স্টোনের দিক দিয়ে এক টাকাও বাড়তি দিই নেই, এটার দামও মাত্র বিশ হাজার টাকা।
এই যে আরেকটা কালারের আছে ডাব্লিউ এক্স। হুম হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা। তো ভিউয়ার্স এই যে এই এই লাইন দেখি পার্টি খাট, এই যে অন্য কালারের একটা পার্টি খাট।
জি জি, আরেকটা পাড়ি খাট ভাই, জি জি, এই যে পাড়ি খাট ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স ষোলো হাজার টাকা।
হুম হুম এটা কত পড়বে? হুম ষোলো হাজার টাকা পড়বে।
ফুল বক্স যদি কেউ নিতে চায় মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার টাকা পড়বে।
জি এটা মহারাজা বাসন টু, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার টাকা পড়বে ভিউয়ার্স। এই যে ও ডায়না, হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার টাকা।
জি জি, এটা হলো পিস যায় না, জি জি পিস যায় না, জি ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, ও সেই হুম খুবই সুন্দর, বারো হাজার টাকা।
আরেকটা সূর্য খাট ভাই, এটার ভিতরে ইট কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা। জি ভাই, এটা হলো মহারাজা বাসন থ্রি ভাই, কইছি না মহারাজা বাসন ওয়ান টু থ্রি, এটা থ্রি, থ্রিটা মানে কি কোন দিক দিয়ে বাড়তি নাই, কেউ যদি জায়গা কম থাকে তারা এই সমানটা নিতে পারে।
হ্যাঁ থ্রি সবই আছে আপনাদের কাছে। হ্যাঁ এই যে একদম, হ্যাঁ নিতে পারবেন
এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে, হ্যাঁ
আরেকটা চুরি রিং খাট ভাই, কাঠ কালার ভিতরে ইট কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
হুম হুম চোদ্দ হাজার টাকা। হুম এই যে দেখেন, ও সেই লাভ।
আরেকটা ভাই মাঝে লাভ লাভ খাট ভাই, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ বারো হাজার টাকা পড়বে।
জি জি, আরেকটা দেখেন ভাই, খুব রাজকীয় মডেল একটা খাট।
ভাই দেখেন সেই যে একদম কাজ করে একদম পুরো ভাষায় ফেলছে ভাই এরা, মানে একটু কোনো কমতি নেই এখানে।
জি জি, এটা যে প্রাইসে দিব অন্য অন্য দোকানদার বেচে বিশ হাজার, আমি দিয়েছি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, কারখানার দামে ফার্নিচার।
হ্যাঁ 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 মাত্র পনেরো, ও একদম মাত্র পনেরো হাজার টাকা খাট।
জি জি, অবশ্যই পনেরো হাজার টাকা।
আচ্ছা হুম
আরেকটা ভাই ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম হলো মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ তেরো হাজার টাকা, ওকে।
সূর্য খাট, সূর্য খাটের কিন্তু মেলা আমাদের কাছে।
হ্যাঁ সূর্য খাট, অনেক সূর্য খাট আছে। হুম
জি, সূর্য খাট এবং কি মহারাজা বাসন টু, এটির মেলা থাকবে সব সময়।
এগুলো অনেক আছে। তো এই যে সূর্য খাটের এই কালারটা কত ভাই?
জি, এটার দামও মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ভাই এটা তো হোয়াইট কি ভাই?
আরেকটা ভাই মহারাজা বাসন টু, সাদা পরি খাট এটা।
মহারাজা, ও সাদা পরিখাট। আচ্ছা
জি জি, এটার তো কোনো তুলনাই নেই, অনেক সুন্দর ভাই খাটটা ভাই দেখেন, যে কোনো লোক দেখলে ইনশাল্লাহ চয়েস হবে।
না ভাই অনেক সুন্দর, রুমে রাখলে তো ভাই রুমের গেটআপ চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ পছন্দ করবে অবশ্যই।
যে এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স পনেরো হাজার টাকা।
হ্যাঁ
আবারও বলি ভাই, কেউ যদি ফুল বক্স নিতে চায় নিতে পারে, সমস্যা নেই, দুই হাজার টাকা বাড়বে, সতেরো হাজার টাকা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সতেরো হাজার টাকা হবে, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই বারবার বলে দিচ্ছি, আপনারা যদি ফুল বক্স করতে চান মাত্র দুই হাজার টাকা বাড়তি।
জি, দুই হাজার টাকা বাড়বে।
ওকে হ্যাঁ
আরেকটা ভাই প্রজাপতি খাট, এটা হলো টিক কালারের ভিতরে ইট কালার বেলভেট দিয়ে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সম্রাট খাট ভাই, এটা হলো সম্রাট খাট, কাঠ কাটার ভিতরে বাঘের সাফা দিয়ে দিছি, জানি জিনিসটা খুব সুন্দর দেখা যায় খাটটা।
হ্যাঁ হ্যাঁ হুম অনেক সুন্দর লাগতেছে।
জি জি জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। তারপর
জি জি, আরেকটা ভাই অ্যাশ মডেল খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন এবং কি মেরুন কালার বেলভেট দিয়ে দিচ্ছি, এটার দাম হলো মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বারো হাজার, ওকে।
কলমিলতা খাট ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম হলো মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম হুম চোদ্দ হাজার টাকা, ওকে। তারপর
এটা হলো ভাই ছোট লাভ জালি।
হ্যাঁ জালি ছোট লাভ, ওকে। এই যে লাভগুলো আছে অনেক।
জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন সাজানো, অফ হোয়াইট কালার ইয়া র্যাক্সিন দিয়ে দিচ্ছি।
হুম ভ্যাকসিন দিচ্ছেন, হ্যাঁ
জি জি, এটার দাম হলো মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা পড়বে।
জি জি, আরেকটা তিন গোলাপ খাট, এক দুই তিন, তিন গোলাপ খাট।
হ্যাঁ তিন গোলাপ, হ্যাঁ
জি, অনেক একটা ভাইরাল খাট।
সেই সুন্দর লাগতেছে।
জি জি, এটা টিক কালার ভিতরে গোল্ডেন এবং কি মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে, এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হুম হুম বারো হাজার টাকা পড়বে, ওকে। তারপর আচ্ছা
আরেকটা গ্লাস মডেল খাট ভাই, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার পড়বে।
রিং খাট, এটা হলো রিং খাট, আমার দোকানের একটা ভাইরাল খাট, এটা হলো ছয় ফিট বাই, জি জি অবশ্যই।
তারপর হ্যাঁ আচ্ছা ভাইরাল খাট, এটা অনেক বিক্রি হয় ভিউয়ার্স, কারণ এই যে দেখেন কত সুন্দর, কিন্তু এটা অনেক সুন্দর। হ্যাঁ
আর আমাদের মেইন একটা ইয়ে হলো, আমাদের খাটগুলা সবগুলো হইব সলিড, দেড় ইঞ্চির ভিতরে এক সুতাও ফাঁকা পাবেন না, একবারে নিচ থেকে উপর পর্যন্ত একদম সলিড পাবে দেড় ইঞ্চির ভিতরে।
হুম হুম এই যে সলিড হবে, এই যে একদম ভিতর বাইরে কিন্তু দেখেন, এই যে এই যে সলিড, একদম সলিড থাকবে। আচ্ছা তো কত পড়বে ভাই এটা?
জি, এটার দামও মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো।
বারো হাজার টাকা পড়বে, ওকে।
ব্ল্যাক ডায়মন্ড খাট, জি জি দেখেন, জি জি অবশ্যই তাদের জন্য এটা, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম মাত্র বারো হাজার টাকা।
এই যে ব্ল্যাক ডায়মন্ড খাট ভাই, সেই যাদের ব্ল্যাক পছন্দ তাদের জন্য। হুম হুম বারো হাজার টাকা। তারপর হ্যাঁ
মহারাজা বাসন তো এটাও ছয় ফিট বাই সাত ফিট মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন। ওকে, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর খাট আছে ভিউয়ার্স।
আরেকটা ভাই রিং খাট, এটা হলো মেরুন কালার ভিতরে কাঠ কালার, একবারে কাঠের বিকল্প।
হ্যাঁ হ্যাঁ ভাই সেই আসলে দেখেন অসাধারণ।
জি জি, একবারে কাঠের ভাই, মালের গ্লেজটা দেখেন না ভাই কত সুন্দর ভাই।
হ্যাঁ ভাই দেখতেছি একদম পুরো জ্বলতেছে ভিউয়ার্স। হ্যাঁ
জি ভাই, সরাসরি যদি কেউ আসে ইনশাল্লাহ খাট না নিয়ে যাবে না।
হ্যাঁ যাবে না অবশ্যই।
জি অবশ্যই।
হ্যাঁ কত ভাই?
জি, এটার দাম হলো মাত্র বারো হাজার টাকা। জি, আরেকটা হলো আপেল মডেল খাট ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দাম হলো মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ওকে, এই দেখেন বিশাল খাট। হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
এটা হলো মহারাজা, রাজা রাজা ভাই, মহারাজা।
ওরে ভাই বিশাল খাট ভাই। ও এই যে দেখেন, হ্যাঁ
কাঠ কালারের ভিতরে সিগিরি দিয়ে দিছিস পুরাটাই এক। কেউ যদি চায় কালার যে কোনো কালার করে নিতে পারবে, ভেলভেটের কালারও কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই এত বিশাল খাট, এটা কি তিরিশের উপর হবে নাকি?
এটা না ভাই তিরিশের রুপে না ভাই, আজকে ডিসকাউন্ট, আগে তো আঠাইশ হাজার টাকা বিক্রি করতাম, এরপরে বিক্রি করছি পঁচিশ হাজার।
হ্যাঁ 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 তো কত তারপর আজকে তাহলে?
এখন আজকে তো লুটপাট অফার দিয়ে দিতেছি, আজকে মাত্র মাত্র বাইশ হাজার, বাইশ হাজার, আরো দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার? কি বলেন ভাই, মানে ভিউয়ার্স দেখছেন বিশ হাজার টাকা এত বিশাল খাট। আমার ক্যামেরাতে ধরতেছে না, আমি হেলে দেখাচ্ছি, এত বিশাল খাট মাত্র বিশ হাজার টাকা।
দেখ
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে যদি রুমে রাখে ভাই পার্টিশন লাগবে না ইনশাল্লাহ, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা লাগবে যদি এই খাটটা নিতে, তার জন্য মাত্র বিশ হাজার টাকা।
বিশাল খাট। হ্যাঁ তো এই খাটটা নিতে পারেন ভিউয়ার্স মাত্র বিশ হাজার টাকা। হুম তারপর হ্যাঁ
আরেকটা রিং খাট ভাই, গোল্ডেনের ভিতরে গোল্ডেন ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা। ওকে, কালারটা খুব সুন্দর লাগতেছে।
যে যে আরেকটা স্কোয়ার খাট ভাই, স্কোয়ারের ভিতরে এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, তেঁতুল বিসি গোল্ডেন এবং কি ব্ল্যাক দিয়ে সাজানো, মেরুন কালার ভেলভেট দিয়া, এটার দামও ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ জি বারো হাজার টাকা। ও সেই, আচ্ছা এটাও সুন্দর, অনেক সুন্দর।
আরেকটা সূর্য টু খাট, জি জি ভাই, এটার ভিতরে কোনো স্টোন নাই, নকশা নাই, কিছু নাই, স্যাম্পলের ভিতরে একবারে কাজটা করা আছে।
হুম আনকমন একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ
এটা ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বিশ হাজার টাকা, এটাও ফুল বক্স থাকবে।
বিশ হাজার টাকা পড়বে। ওকে তারপর এই যে wow রিং টু
আর একটা রিং খাট ভাই, ring two, ring two, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটাও ফুল বক্স, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। তারপর এটা হ্যাঁ বারো হাজার টাকা।
এটা হলো সূর্য খাট ভাই, এটার দামও মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
তারপর হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন এই যে হাতটাতে কি সুন্দর বাতাস টাতাসও পাবেন।
আরেকটা ভাই, এই যে জালি মডেল খাট, এ দেন পুরাটি জালি ভাই, দেখছেন? আর একবারে আমাদের এগুলো কিন্তু সলিড থাকবো ভাই, আমি আবারও দেখাই দেই, সলিড একদম ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম হলো মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ এই যে সলিড থাকবে, বারবার দেখাচ্ছি। হুম মাত্র বারো হাজার টাকা।
জি জি
তো মানে ভিউয়ার্স এত এত খাট দেখাইছি আপনারা, কিন্তু একটা না একটা আপনাদের পছন্দ হবে।
অবশ্যই ভাই, যখন আমার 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 দোকানে যদি আসে ভাই একটা খাট দেখে, ধরেন এই রাজা বাদশা খাটটা দেখে চলে আসলো, আসার পরে এটা পছন্দ হইলো না ভাই, মহারাজা বাসন টু নিতে পারবে।
তো হ্যাঁ হ্যাঁ ভাইয়া হুম হ্যাঁ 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 অন্য খাট দেখবে। হ্যাঁ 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 যেটা যেটা এটা ইচ্ছা নিতে পারবে, একটা নিবে, এইরকম অবস্থা
আবার এই যে সাদা পরি মনে করেন মহারাজা বাসন টু নিতে পারবে, সম্রাট নিতে পারবে, দশটা দেখে একটা নিতে পারবে। আমাদের দোকানে সব সময় মনে করেন যে দুইশো খাটের মতো ইনশাল্লাহ থাকেই ইনশাল্লাহ।
থাকেই। ওকে, তবে এগুলোর গ্যারান্টি কেমন ভাই?
আমাদের এগুলার হলো কালারের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, অর্ডার করবে কিভাবে ভাইয়া?
যদি এর ভিতরে কোনো সমস্যা হয় একটা দিয়ে আরেকটা চেঞ্জ করে নিয়ে যাবেন, মেমোর ভিতরে লিখিত দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের অর্ডার করতে হলে ঢাকার বাইরে যদি যে নিতে চায় কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিব, তার জন্য কুরিয়ান চার্জটা অ্যাডভান্স করতে হবে পঁচিশশো টাকা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ঢাকার ভিতরে যদি নয় এক হাজার টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ পাঠিয়ে দিব, দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন।
পাঠায় দিবেন। ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু শুধু যে খাটই আছে এমন না, খাট ছাড়া কিন্তু ভাইয়াদের সব ধরনের ফার্নিচার পাওয়া যায় এবং বেডরুম প্যাকেজগুলো কিন্তু ভাইয়াদের কাছে পাবেন। তো বেডরুম প্যাকেজগুলোতে কিন্তু আরো ধামাকা দাম পাবেন। তো এই জন্য কিন্তু স্ক্রিন নাম্বার স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আপনারা এই ধামাকা অফারগুলো লুফে নিতে পারবেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আপনাদের সুবিধার্থে কিন্তু স্ক্রিন নাম্বার দেওয়া আছে এবং অ্যাড্রেসও কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।